সালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন দোয়া ইবাদত আবার দোয়াকে ইবাদতের মূলত বলা হয়েছে এই দোয়া কবুলের অনেক গুরুত্বপূর্ণ সময় ও স্থান আছে যে সময় ও স্থানে দোয়া কবুল হয় মানুষের দোয়া কবুল হওয়ার জন্য এমন কিছু নেক আছে যেগুলো দোয়া কবুলের জন্য ওসিলা কি সেই সব নেক আমল অনেকেই দোয়া কবুল হওয়ার জন্য অনেক আমল করেন অনেক সময় ভুল পদ্ধতি অবলম্বন স্থানে কারণে দোয়া কবুল হওয়ার বিপরীতে তা গুনাহের কাজে পরিণত হয় তাই দোয়া কবুলের জন্য কিছু নেক আমলকে ওসিলা হিসাবে গ্রহণ করা যায় দোয়া কবুলের জন্য বিশিষ্ট ও হাদিস হিন্দু মুসলিম ভাই ও বোনেরা আমল আমল আল্লাহ আপনাদেরকে করার জন্য তৌফিক দান করুন কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিছু এগুলোর ফজিলত অনেক বেশি এগুলোর বান্দার আমল ভারী করে যেমন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে লোক আমলের আগে বলে সুবহান আল্লাহ আজিম সম্পূর্ণ সুরাটি শুনে নিন أعوذ بالله بسم الله الرحمن الرحيم وان يمسسك الله بضر فلا كاشف له الا هو وان يمسسك بخير فهو على كل شيء قديم <applause>